বুজুর্গণ, এই দুনিয়ার জমিন আল্লাহ আঠারো হাজার মখলুকাত বানাইছে, এর মধ্যে সবচাইতে সম্মানী মখলুক আল্লাহ আমাদের ইনসান জাত বানাইছে। ইনসান জানা আসলে জমিনের মধ্যে দাম আছে, যখন অন্ধকার কবর যাইবাই সেই অন্ধকার কবর তোমার দাম থাকবে, কাল কিয়ামতের ময়দান হাসরের ময়দান তোমার দামটা থাকবে, থাকবে কিনা? এর জন্য আমার বুজুর্গণ অনেক নবী হলে আল্লাহর দরবারে দোয়া করছেন, আয় আল্লাহ আমার জমিনের মধ্যে নবী না বানাইয়া যদি আখের জমানার নবীর উম্মত আমার বানাইতাই তাহলে আমার জীবন আমার জন্য ভালো হইত। এর মধ্যে একজন নবী, যে নবীর নাম হইল হযরত ঈসা আলাইহিস সালাম, আল্লাহর কাছে নিবেদন করেন, আয় আল্লাহ আমার জমিন নবী না বানাইয়া যদি আখির জমানার নবীর উম্মত বানাইতাই তাহলে আমার জীবন আমার জন্য সার্থক হইত। আল্লাহ জানাইল, নবী ঈসা তুমি চিন্তা করিও না, কাল কিয়ামতের আগে একবার জমিনের মধ্যে যাইবা, আমার আখিরি জমানার নবীর উম্মত হইয়া জমিনে যাইবাই, আবার আমার নবীর উম্মত হইয়া অন্ধকার কবর যাইবাই, কাল কিয়ামতের ময়দান আমার আখিরি জমানার নবীর উম্মত হইয়া হাশরের ময়দানে বাইর হইবাই। সুবহানাল্লাহ। এত দাম আমরা, কিন্তু আমরা খাসলত বালা নাই জি, খাসলত ঠিক নেই, অত বাদ খাসলত আমরা। আমল নাই, ওয়াজের কোনো অভাব নাই, অভাব আছে? ওয়াজের কোনো অভাব নাই, কোনো জিনিসের অভাব নাই। বর্তমান জমানায় দেখা যায় আমাদের মধ্যে একটা জিনিসের অভাব রে, সেই জিনিসের নাম হইল আমল। কোনটা? অনেক মানুষ এখনো আছেন মাগরিবের নামাজ নাই, আছেন নাই? আজ মাত আমার ঠেঙ্গা হইব, ঠিক আছে না? এক দুই বছরে আইছি না আড়াই বছরে হদারও আইছি, আর ইনো আড়াই তিন বছরে আইয়া আসিছি। আইজ আমি মিথ্যা ওয়াজ বিলকুল করতাম না, আজ খুব ঠেঙ্গা ওয়াজ হয়। পয়লা তনে আমি গিয়ার হয়েছি, বুঝাইছেন? পয়লা তনে বিয়ার দিনও বারোটায় রওনা দিছি, আর মাগরিবের তোলা গিয়ে আজিছি, বুঝুন ছ ঘন্টা গাড়ি চলছে। এর কারণে আমি যত সময় আমার টাইম আছে আমি সেই টাইমটা খুলাই যাই, আমার লগে মাথা লাগবো, মাথা লাগবো না ভাই? অনুরোধ করি আর বক্স আরো তোলা দেও, তোলা বক্স বাড়াই দেও, আমার তোলার সুবিধা হইব, বুঝছেন? আর যারা বত আছেন এরাও তোলা আরামে ফোন বলে না কিছু আপনারা মাথা কর না। আমার ভাই তাই না হান্ড্রেড ফোরটি ফোর জারি হইয়া আসছে, বুঝতে পারছেন? তাই হান্ড্রেড ফোরটি ফোর জারি করিয়া আসছেন মনে মনে যে সারার মাইকে খামায় মোল্লার মাইকে খামায় না, ব্যবহার ইচ্ছা হলো না। স্যার আমি মানুষ, আমার বক্স ঠিক রইত, দেখছেন নি আওয়াজ কিছু বাড়িছে না, সইল করিয়া বাড়াইতে আরো বাড়ি বাড়িব। মাইক যদি ভালা, ওয়াজের মেইন হইল মাইক, আর দুই নম্বর হইলা প্যাসেঞ্জার। প্যাসেঞ্জার যদি আপনার ঠিকঠাক হয় তে ওয়াজ ঠিক আছে, মাইক ঠিক থাকে ওয়াজ ঠিক আছে, মাইক ঠিক নাই ওয়াজ নাই, প্যাসেঞ্জার নাই ওয়াজ নাই। জানি না আপনার আর এই গঙ্গাপুর তৃতীয় নম্বর খণ্ডত এই সপ্তাহের ভিতরে মানে আজরাইল থোড়া বেশ আইছেন না, আইছেন কিছু বেটা মানুষের মানে জান কবজ করে লিছেন সপ্তাহের ভিতরে না। হায় রে মুসলমান, বহুত প্যাসেঞ্জার এখনো বাড়িতে আছে না শুন না কলসাই এখন আবো আবো চা দিলে না নি বেটি, মোল্লা মাইকে উঠি আসছে, মেসাও নাই মোল্লা মাসালা বাসা শুনিও তারা আবো চা দিলে না নি মোল্লা মাইকে উঠি আসছে। বুঝো মারতেও হইবা মসজিদের মোল্লা। আচ্ছা শুনো চাই বাইরে জোয়ান মোল্লা হইও না গুনাইব। মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি একজন জবরদস্ত ওলিউল্লাহ ছিলেন, জন্য মোল্লা হইও না, ইমাম সাহেব হইও, মেয়া সাহেব হইও, হে করিব মোল্লা। তার যেমন বলি যাও রাগ উঠতো না কলসাই মারতেও কইব মোল্লা। এ আইজ ওয়াজ হইব, ওয়াজ হইব, আমি সাড়ে সাতটার আগে মাইক ছাড়িতাম। আমার বুজুর্গণ, উম্মতে মুহাম্মদের এত বৈশিষ্ট্য, এত ফজিলত আল্লাহ দান করে লইছেন। উম্মতে মুহাম্মদের কি পরিমাণ বৈশিষ্ট্য, বন্দায় যখন জমিনের মধ্যে নেকের কাম করিয়া যায়, যখন কাল কিয়ামতের ময়দান বাইর হইবে, সেই ময়দানে আসর আল্লাহ তোমার সেই নেকিটা আল্লাহ বাইর করে দিলাইবা। ফামান ইয়ামাল মিসকাল যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকাল যাররাতিন শাররান ইয়ারা। ও বান্দা, এই জমিনে তুমি চুল পরিমাণ নেকির কাম করিয়া যাইবাই, তুমি জররা পরিমাণ নেকির কাম করিয়া যাইবাই, যখন মারা যাইবাই কাল কিয়ামতের ময়দান বাইর হইবাই, হাসরের ময়দানে আমি আল্লাহ তোমার চুল পরিমাণ নেকিটা বাইর করে দেব। সুবহানাল্লাহ। ওয়া ইয়ামাল মিসকাল যাররাতিন শাররান ইয়ারা। ও বান্দা, এই জমিনে তুমি চুল পরিমাণ গুনাহ কাম করিয়া যাইবাই, তুমি জররা পরিমাণ গুনার কাম করিয়া যাইবাই, এমন গুনাহ করলাই মাই জানইল না, বাবাই জানইল না, ভাইয়ে জানে না, বইনে জানইল না, তোমার বিবিয়ে জানইল না, আল্লাহ জানাইল বান্দা তুমি যেমন এমন ধরনের গুনার কাম করলাই, রাই বরাবর তুমি ভুলিয়া গেলাই। বন্দা তুমি হয়তো ভুলিয়া যাইবাই, কিন্তু আমি আল্লাহ ভুলি না। কাল কিয়ামতের ময়দান আমি আল্লাহ হাসরের ময়দান সেই গুনাহটা বাইর করে দিলাম। এর জন্য আমার বুজুর্গ, এই মোবাইলে আপনার ওয়াজ আপনার রেকর্ডিং করার কিনা মোবাইলে ওয়াজ রেকর্ডিং করেন, মোবাইল যদি হাত পড়িয়া যায় মাটির মধ্যে পড়ব, ডিসপ্লে ফাটিয়া যাইব, সফটওয়্যার মারবাই, তোমার মোবাইল ফরম্যাট মারাইব, মোল্লা নজরুলের ওয়াজ আপনারা যাইব কি যাইব না? আরে তোমার মোবাইল যা জিনিস আছে সমস্ত যাইবে, কিন্তু রব্বুল আলামিনে ইন্টারন্যাশনাল যে মেমোরি আমরা দান করছ, এই মেমোরির মধ্যে যদি আপনি জায়গা দিয়ে দেন, তাহলে কবরে মরণে হাসরে তোমার মেমোরি কোনো সময় ফরম্যাট হবে না। আল্লাহ কোরআন শরীফের মধ্যে কইতেছে, ও বন্দা বান্দি এখন এই যে জমিন আছে রে, এই জমিনে ভিডিও রেকর্ডিং করে কে করে? আজকে আল্লাহ ফেরেশতা দিয়া এই জমিনে ভিডিও রেকর্ডিং করে, কিয়ামতের ময়দানে যখন হাসরের ময়দান বাইর হইবাই, সেই ময়দানে হাসর জমিনের সমস্ত উতলাই আবার করব। ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা, আল্লাহ ফরমান কিয়ামতের ময়দান জমিনের সমস্ত উতলাইয়া বমির মতন বাইর করে দিব। ওই সময় তুমি দেখবাই দুই হাজার একুশ ইংরেজি মার্চের চার তারিখ গঙ্গানগর তৃতীয় খণ্ড পুরাতন জামে মসজিদের সামনে আমি ওয়াজ ছিলাম। আমি শার্ট লইয়া আসলাম না পাঞ্জাবি লইয়া, আমি গেঞ্জি উড়িয়া আনাতকে নাতকে বত আসলাম। সেই কিয়ামতের ময়দান জমিনে যখন ভিডিওটা বাইর করে দিলাইব, ওই সময় তুমি দেখবাই তুমি সেই ওয়াজের মাহফিলের মধ্যে ছিলাই, কোনো অসুবিধা নাই। এর জন্য আমার বুজুর্গণ আল্লাহ উম্মতে মুহাম্মদের এত বৈশিষ্ট্য দান করছেন, প্রত্যেক মানুষের লগে আল্লাহ দুইজন ফেরেশতা দান করছেন। এই দুজনের নাম হইল কিরামান কাতিবিন। একজন বন্দার ডাইন খান্দ আর একজন আমার বাম খান্দের মধ্যে আছে। বন্দা যখন জমিনের মধ্যে লেখের কাম করিয়া যায়, তোমার ডাইন খান্দ যাই না শুনলে লেখেটা লেখিয়া যাইবা। আর বন্দা যখন জমিন গুনার কাম করিয়া যায়, তোমার বাম খান্দ যাই না সই এই গুনাটা আপনার লেখিয়া যাইবা। আল্লাহর হাবিব আলাইহিস সালামে ফরমায়, আমার উম্মতে জমিন লেখি করা দূরের কথা, আমার উম্মতে যখন ভালো কাজের ইরাদা করে লইব, এই সময় তুমি তোমার ডাইন কান্দর ফেরেশতা লিখে লিখতে থাকুন। জোরে বলো সুবহানাল্লাহ। আইজ আপনারা গঙ্গানগর তৃতীয় খণ্ড জামে মসজিদ ওয়াজ প্রায় সপ্তাহ দিন একদিনে আপনারা জানেন না, আর সপ্তাহ নাই শুক্রবারে তো জুম্মা বাদে ইমাম সাহেব কইছেন না যে আপনারা বৃহস্পতিবারে তাকবা বা বাইরে আলিম হলাই কইছেন না, নিশ্চয় কইবা। গাঁৱৰ কমিটিয়ে জানাইবা যে আপনারা আইবার নাই, সরম পাইব, গাঁৱৰ সরম হইব। কিছু মানে মনে মনে ইরাদা করে লইছেন না, আল্লাহ যদি বাঁচাই মাগরিবর নমাজ পড়িয়া ওয়াজও যাইমু, আর রাত যে সময় ওয়াজ শেষ হইব সময় আইমু। ইলা যদি আপনি আজ মাগরিবর নমাজ পড়িয়া আইন, আপনি মনে করবা গত শুক্রবারে যে ইরাদা করছেন সেই শুক্রবারে জুমা বাদতনে আপনার ডাইন খান্দ যে ফরিস্তা আছে এই অনবরত এখন পর্যন্ত নাকি লিখতেছেন। জুড়ে বলে সুবহানাল্লাহ। এত বৈশিষ্ট্য আল্লাহ দান করছে।
সবচাইতে বড় বৈশিষ্ট্য হইল উম্মতে মুহাম্মদিয়ে জমিনের মধ্যে গুনার কাম করিয়া যাইবাই, তোমার বাম কান্দ যে ফরিস্তা আছেন কলম হাতের মধ্যে লইবা, তখন ডাইন কান্দর ফরিস্তা কইবা, ও মালাইকা, তোমার কলম বন্ধ করিলাও, আল্লাহ তার বন্দায় জমিন তওবার সময় দিলাইছেন। কিসের সময়? তওবার সময়। এর জন্য আমার বুজুর্গণ, আল্লাহর নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, উম্মতরা, তোমরা যদি জমিন ভুলবশত গুনার কাম করিয়া যাও, তখন দেরি না করিয়া জমিনের মধ্যে তওবা করো। এই তওবা করার কারণে আল্লাহ তোমার জীবনের গুনাহ মাফ করে দিলাইবা। সুবহানাল্লাহ। বাবুর ফেরেশতা কলম বন্ধ করেন কত সময়? এক মিনিট নাই, দুই মিনিট নাই, এক ঘন্টা নাই, দুই ঘন্টা নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমায়, সাবআ সাআতি, আল্লাহ তোমার জন্য সাতটা ঘন্টা অফার দিলেন। সুবহানাল্লাহ। এই সাত ঘন্টার ভিতরে যদি তওবা করিয়া যাও, আল্লাহ তোমার জীবনের গুনাহ মাফ করে দিবা। আর যদি সাত ঘন্টার ভিতরে তওবা করো না, তোমার ডাইন খান ধরে ফরিস্তা কইবা, মালাইকা, এই নাফরমানে জমিনের মধ্যে তওবা করলো না, এই নাফরমানের নামায় আমল তুমি এখন সেই গুনাহটা তার লেখিয়া দে। এর জন্য আমার যুবক সমাজ, আমার বিনম্র অনুরোধ, এই জমিনের মধ্যে যদি ভুলবশত গুনার কাম সংঘটিত হয়ে যায়, আপনি জমিনের মধ্যে দেরি না করিয়া তওবা করো। এই তওবার কারণে আল্লাহ তোমার জীবনের গুনাহ মাফ করে দিলাইবা। জোরে বলো সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব আলাইহিস সালামে ফরমায়, শেষ জমানায়, ফিতনার জমানায়, ফসাদের জমানায় যদি আমার কোন উম্মতে একটা সুন্নতের উপর আমল করিয়া যায়, আল্লাহ রাব্বুল আলামিন তার নামায় আমল একশত শহীদ গুণের সওয়াব দান করবা। সুবহানাল্লাহ। এক সুন্নতের উপর আমল করো, একশত শহীদের সওয়াব আল্লাহ দান করবা। সুবহানাল্লাহ। একটা সুন্নতের উপর আমল করলে একশত শহীদের সওয়াব। শহীদ খারে কয়? গঙ্গানগর, গঙ্গানগরের এক হাজার শহীদ সাহেব জমা করলে হি এক শহীদের দান লইতে পারত না। মানে গঙ্গানগরের মিলা নামে শহীদ, আর আল্লাহ যে শহীদ গণের কথা হইতেছে এরা শহীদ নামে শহীদ লাইনে খাদে পরিণত। আল্লাহ কোরআন শরীফের মধ্যে নির্দেশ করেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি ফি সাবিলিল্লাহি আমওয়াত। আমার বন্ধু বান্ধব যারা এই জমিনের মধ্যে মা বাবার মায়া ছাড়িয়া, ভাই বিরাদর মায়া ছাড়িয়া, বিবি বাচ্চার মায়া ছাড়িয়া, দুনিয়ার মায়া ছাড়িয়া আমি আল্লাহর রাস্তার মধ্যে জানটা কোরবান করে লাইছে, এরা শাহাদত বরণ করছে, এরার জমিনে তোমরা কোনো সময় মরা হইও না। কোন কারণে? আল্লাহ অন্য আয়াতের মধ্যে ফরমায় বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। এর কারণ হইল আমি আল্লাহ তাদের রিজিক দান করে লাই। সুবহানাল্লাহ। শহীদ হল মরণ সাবগর আল্লাহ কইতরা তারারে মরা হইল। ওলা একশো জন শহীদের সব মিলে একটা সুন্নত আদায় করলে আজকে আমরা সুন্নতের উপর বিলকুল আমল নাই, আছেন খুব কম। সাহাবায়ে কেরামে ফরমান, ইয়া রাসূলুল্লাহ কি সুন্নত হইলাও? আল্লাহর নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমায়েন আরবাউন সুনানুম মিনাল মুরসালিন। নবীগণের সুন্নতের মধ্যে বড় বড় চারটা সুন্নত। কয়টা সুন্নত? আরবাউন সুনানুম মিনাল মুরসালিন, নবীগণের সুন্নতের মধ্যে বড় বড় চারটা সুন্নত। ইয়া রাসূলুল্লাহ এই চারটা সুন্নত কোন সুন্নত আমাদের হইলাও? আল্লাহর হাবিবে ফরমাইন এর মধ্যে হইল আসিওয়াক। এই জমিনের মধ্যে মিসওয়াক করা হইল নবীগণের সুন্নত, মিসওয়াক করা হইল নবীগণের সুন্নত। আজকে আমরা মুসলমান, আমরা ইমানদার, আমাদের সঙ্গে মিসওয়াক নাই, আমরা জমিনের মধ্যে মিসওয়াক করি না, করিনি করিনি। আলিম হলে আর কিছু মুরব্বী মানুষের পকেটে মিসওয়াক মিলে। মিসওয়াকের বৈশিষ্ট্য হইল যে ব্যক্তি জমিনে মিসওয়াক সর্বদা মিসওয়াক ব্যবহার করিয়া যাইবাই, এই মিসওয়াকের কারণে তোমার মুখের ভিতরে যদি কোনো দুর্গন্ধ হয়ে যায়, এই মিসওয়াক ব্যবহারের কারণে আল্লাহ তোমার মুখের দুর্গন্ধ আল্লাহ সরাই লাইবা। সুবহানাল্লাহ। ইয়া আল্লাহ, খেরের বাড়ি যদি যাও, পুষ্করণীর পারো আম গাছ তাকেতে দেখবা যেমন বাউদ্রে নেই, আমর পাতা দিয়া গুসলে যাবার বাদে মারেন মারেন না, আমর পাতা দিয়ে খাচ্ছেন মুসলমানে। মিশ্রাক লইতাই পারে না, পয়সা নাই, বাটির জোর দি বানাও, নিমর ডাল দি বানাও, লাভ হইব। আইজ আপনারা লাভ শোনার বাদে তো খাইল নিমর ডাল হাত বুলি কাটি লইব। আমরা তো যে ভাই লাভ হবা যায়, একটা জিনিস লইয়া বাড়িখানো যাও লাভ হইব। একটা আমল যদি করো, সুন্নতের উপর আমল করো, আপনারা লাভ হইব, আর আমি গুণাগারেরও থোড়া লাভ হইব। আমার বুজুর্গ, এই মিসওয়াকের বৈশিষ্ট্য হইল যে মানুষ জমিনের মধ্যে মিসওয়াক করবে, মিসওয়াক করার কারণে তোমার দাঁতর গুড়ি যেটা আছে আল্লাহ শক্ত বানাই দিবা। কিন্তু সবচাইতে বড় ফজিলত হইল বাইরে বার করিয়া যাও। মাদারিজুন নবুয়ত দুই নম্বর খণ্ড, আল্লামা শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি হযরত আম্মা জান, আমাদের আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমায়, আল্লাহর হাবিব আলাইহিস সালাম যখন জমিন থেকে বিদায় নিতাম, আমি আয়েশা সিদ্দিকার জানুর মধ্যে নবীজির মাথা মুবারক, আল্লাহর নবীর মাথা দ্বারা পানির বর্তন, হযরত আয়েশা সিদ্দিকার পানির বর্তন হাত মারো, আমার নবীর ঠোঁট মুবারক ভিজাই দিন। জোরে বলো সুবহানাল্লাহ। এর জন্য রাসূলুল্লাহ ফরমাইল, আয়েশা, আমার উম্মতের যখন মরণের সময় আইব রে, এই সময় দুইটা জিনিস দিয়ে সাহায্য করিও। ইয়া রাসূলুল্লাহ, কোন দুইটা জিনিস আমাদের হইলাও? আল্লাহর হাবিবে ফরমায়, লাকিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যে ব্যক্তি মারা যায়, আল্লাহর বান্দার মাথা দ্বারা বইয়া তোমরা কলিমার তালকিন দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কলিমার তালকিন দেন না নি? এইভাবে কলিমার তালকিন দিও লাভ হইব। অত জোরে নাই, অত আসছে না, নরমালের সহিত আল্লাহর বান্দার খানাও কলিমার তালকিন দিও। আল্লাহর বান্দা শুনবো, আল্লাহর বান্দা শুনিয়া কলিমা পড়িয়া যাইব। আল্লাহর হাবিবে ফরমায়, মানুষ মরণের সময় যদি জমানে দিয়ে কলিমাটা পড়িয়া মারা যায়, আল্লাহর নবী ফরমায় ফাদাখালাল জান্নাত, আল্লাহর সঙ্গে সঙ্গে জান্নাতের মধ্যে জায়গা দিলেই বা জোরে বলো সুবহানাল্লাহ। এর জন্য আমার বুজুর্গ আল্লাহর হাবিবের কাছে সওয়াল করাইল, ইয়া রাসূলুল্লাহ, আর কোন জিনিস দিয়ে সাহায্য করাইতে হইল? আল্লাহর হাবিবে ফরমায়, আল্লাহর হাবিবে ফরমায়, আরেকটা জিনিস দিয়ে সাহায্য করিও রে, যে ব্যক্তি মারা যায় মরণের সময় যায়, এই ব্যক্তির পরিমাণ জল পিপাসায় ধরে, যদি সমস্ত গঙ্গানগর মতিনগর আমলাঘাটের পানি দেওয়া হয়, তবুও কিন্তু আল্লাহর বান্দা বান্দির জল পিপাসা নিবারণ হইত না। এই সময় শয়তান হাতের মধ্যে শরবত লইয়া হাজির হইবার হইব, ও ভাই, তুই যদি আমার কথা মতো মারা যাস তাহলে আমার হাতের শরবত পান করাইব, আর যদি আমার কথা মতো মারা যাস না তাহলে আমার হাতের শরবত পান করাইব না। আল্লাহর নবী ফরমাইল, উম্মতরা, এই সময় মানুষের সকরাতের সময় সামান্য জল দিয়ে সাহায্য করিও রে। আল্লাহর বান্দায় যদি জমিন জল পায় না, আল্লাহর বান্দায় যদি শয়তানের শরবত পান করিলাই, তাহলে আশা নাই আল্লাহর বান্দার জবানে দিয়ার কলিমাটা নসিব হইত না। পানি দেননি ও খাদায় করতে করতে দেখবাই মানুষের বেউস হইয়া চার চামচ দিয়ে পানি দিতে দিতে মানুষের গোসল করাইলেন না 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 তুলা তুলা লইয়া খালি ঠুটটা ভিজে দিত।
বাজি তোমার ইউনুস নো বেঙ্গালোর ইউনুসের নামে দিয়ান তুলালো রহমত আলী কলিকাতাত রহমত আলীর নামে আর তোলা। তোমার সকিনা আইতে পারছে না সোনাবাড়ি ঘাট গাড়ি আমি তোলা।